রাধে রাধে সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। আর এই ভিডিওটা এখন না, এটা হচ্ছে মহাষষ্ঠীর ভিডিও। ভাবো একটা মানুষ কত আলস হলে এতদিনে ভিডিও পোস্ট করে, কিন্তু বাস্তবটা একদমই তেমন না। আসলে পরপর পরপর কি করে যে পুজো চলে গেল, আর এই ধকলে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর যেই শরীর ভালো হলো সেই তো চলে গেছিলাম বাবার বাড়ি। আর তোমরা তো সবাই জানো বাবার বাড়ি গেলে আর কিছুই করতে ইচ্ছে হয় না। আর আমি প্রত্যেক বছরই বাবার বাড়ি কালী পুজোয় চলে যাই, কারণ কালী পুজো দুদিন পরেই ফোঁটা হয়। আর আমাদের যেহেতু ফোঁটা আছে তো তার জন্য আগেই চলে যাই। আর সকালে তো অনেক ফুল পারলাম, নিজের গাছের ফুল পেরে তো একটা আলাদাই শান্তি পাই। অতএব কিন্তু সারও দিতে হয়, যত্নও করতে হয় একটা বাচ্চার মতো গাছগুলোকে, নাহলে তারা ফুল দেওয়াই বন্ধ করে দেয়। তোমরা যদি কেউ আমার গাছে কী সার দিই ওটা যদি জানতে চাও তো আমাকে কমেন্ট করে বলিও। আর পুজোর দিনে আমরা নতুন কাপড় পরবো, আর আমার বেডটা নতুন কাপড় পরবে না তা তো হয়ই না, তার জন্য বেড কভারটাও লাগিয়ে নিলাম। আর কেমন লাগছে বলিও, একটু রেড কালারের মধ্যে নিয়েছি। এদিন যেহেতু ষষ্ঠী, আমরা প্রত্যেকটা ষষ্ঠীতেই ষষ্ঠীকে জল দিলে, এই যে পুজোর যে ষষ্ঠীটা হয় এটাতে আমরা জল দেই না, কারণ বলে এটা মা দুর্গা ষষ্ঠী করে তার বাচ্চাদের জন্য। আর বাকি যে এগারোটা ষষ্ঠী সেগুলোতে আমরা মা ষষ্ঠীকে জল দিই। তোমরা কারা কারা পুজোর এই ষষ্ঠীটা করো আমাকে জানাইও। আমি প্রথমে আমার ঠাম্মা বলতো যে এই ষষ্ঠীটা করে না, কিন্তু আমার শ্বশুর বাড়িতে বলে যে আমার ঠাম্মা ছিল, মানে যে আমার বরের ঠাম্মা ছিল, সে বলে করে এসছে। তো আমার শাশুড়িরাও করছে এবং আমাদেরকেও করতে হচ্ছে। আর এই যে ঘোড়া, গরু আর টিয়া পাখিটাকে দেখছো, এগুলো কিন্তু ঘরেই আমার দেওর তৈরি করেছে। সে মাটির অনেক সুন্দর জিনিস তৈরি করে। আর এগুলো গোপুর সামনে রেখে দিয়েছি। তো পুরো বৃন্দাবন মানে একটা আমি তুলছিলাম যাতে বৃন্দাবনের মতো লাগে গাছপালা দিয়ে। আর এবার গোপুসোনাকে আমি একটু জল খাইয়ে দেবো। বিকেলে যখন আমি ফ্রেশ কাপড় পরে আসি তখন আমি গোপুসোনাকে একটু জল খাইয়ে দিই। আমার মানে এটা ভাব আসে যে তার তেষ্টা পায়। আর এবার চলে এসেছি সন্ধে জ্বালতে। সন্ধে জ্বালা মানে ঠাকুর ঘরে, আমাদের ঠাকুর ঘরটা যেহেতু তিনতলায়, তো তিনতলাতে আমি চলে আসি চারটে পাঁচটার সময়, মানে যখন যেমন সময় পাই। আর তখন আমি গাছে জল দিই, তারপরে গোপুসোনার জামাগুলো ছাড়াই, তাকে ফ্রেশ করি, তারপরে তাকে জল খাওয়াই, তারপরে আমি সন্ধে জ্বালি। কে কে আমার মতো এরকম করো বলিও। আর গাছপালা তো আমার মানে ভীষণ প্রিয় একটা জিনিস, সেগুলো যত্ন না নিলে তো তারা কোন দিকে চলে যায়, তার জন্য তাদের যত্ন নিতে হয়। আর সেদিন যেহেতু ষষ্ঠী ছিল তো একটু ধূপবাজিটাও জ্বালিয়ে নিলাম। আজকের মতো এইটুকুই, টাটা সবাই।